নমস্কার বন্ধুরা, সৃষ্টি সোনা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে বানাবো তালের কদম পিঠে, যেটা কিনা বন্ধুরা রেশনের চাল দিয়েও সুন্দরভাবে তৈরি করা যায়। বন্ধুরা, আমি এখানে দেড় কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। আর এই সুজিটাকে কিন্তু বন্ধুরা একদম লাল করে ভাজবো না, এই সুজিটাকে আমি একটু হালকা করে বন্ধুরা ভেজে নেব। দেখো, হালকা হালকা বাদামি কালার আসবে, এটা বন্ধুরা আমার ভাজা হয়ে যাবে খুব সুন্দরভাবে। আর সুজি দিয়ে করলে এই পিঠেটার স্বাদ কিন্তু বন্ধুরা খুব এত সুন্দর লাগে যে না খেলে বিশ্বাসই করতে পারবে না। এবার সুজিটা আমার আস্তে আস্তে করে ভাজা হয়ে এসেছে। এবার বন্ধুরা দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যে ডোটা তৈরি করব বন্ধুরা সুজির, তাতে করে বন্ধুরা কোনো প্রকার মিষ্টি দিতে লাগবে না, একটু হালকা লবণ দিলেই ব্যাস ডোটা বন্ধুরা তৈরি হয়ে যাবে। দেখ, এবার অল্প অল্প করে বন্ধুরা জল জল দেব। বন্ধুরা সুজির যে ডোটা করব সেটাতে কিন্তু বন্ধুরা একদম খুব একটা পাতলা হলে কিন্তু বন্ধুরা হবে না। দেখ, অল্প অল্প জল দিয়ে এইভাবেই কিন্তু বন্ধুরা নাড়তে হবে। দেখ, দেখে মনে হচ্ছে আর একটু জল লাগবে, কারণ বন্ধুরা এখনও কড়াইতে কিন্তু বন্ধুরা শুকনো সুজি রয়েছে, সেজন্য বন্ধুরা আমি আবারও একটু জল দিয়ে দিলাম। দিয়ে ঠিক একই রকমভাবে সুজিটাকে বন্ধুরা আমি জলের সঙ্গে খুব সুন্দরভাবে এইভাবে দেখো মাখিয়ে নিচ্ছি। দেখ, এতে করে কি হবে, সুজিটা কিন্তু বন্ধুরা আমার হালকা সেদ্ধ হয়ে যাবে। আর বাকি হালকাটা যখন বন্ধুরা পিঠেটা আমি ভাপাবো তখন সেদ্ধ হয়ে যাবে। দেখ, এইভাবে একটা বন্ধুরা সুজির ডোটা আমি তৈরি করলাম। খুব কিন্তু বন্ধুরা একদম পাতলা করলে হবে না, তার কারণ আমি কিন্তু এর সঙ্গে বন্ধুরা তালের শাঁসটা অ্যাড করব, সেই জন্য। দেখ, আমার এদিকে বন্ধুরা সুজির ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার এই ডোটাকে বন্ধুরা কড়াই থেকে তুলে নেব। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে কতটা পরিমাণে শক্ত ডোটা তৈরি করতে হবে। খুব একটা শক্ত নয়, খুব একটা নরম নরমও নয়, ঠিক যেমন হবে বন্ধুরা আমরা রুটি করার জন্য আটা কিংবা ময়দা মাখিয়ে নিই ঠিক একই রকমভাবে। দেখো, এইভাবে হাতে দিয়ে গরম অবস্থাতেই কিন্তু বন্ধুরা হাতে দিয়ে এইভাবে চাপ দিয়ে দেখে নিতে হবে যে একটু চিট ভাব এসেছে কিনা। ব্যাস, চিট ভাব আসা মানে হয়ে গেছে। এবার আমি এটাকে বন্ধুরা থালাতে তুলে নেব। দেখো, থালাতে বন্ধুরা তুলে নিলাম। আর এদিকে বন্ধুরা উনুনটা যাতে ফাঁক না যায় বা নিভে না যায় সেজন্য বন্ধুরা আমি এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর হাঁড়িতে ওদিকে আমার কদম পিঠে তৈরি হতে হতে এদিকে আমি বন্ধুরা হাঁড়িতে জলটা ঢাকা দিয়ে দেবো, দিলে আমার জলটা গরম হয়ে যাবে। আর বন্ধুরা পিঠেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে।
আর এদিকে বন্ধুরা দেড় মিনিট ঢাকা দিয়ে দিলাম। পুরো হাঁড়ি কিন্তু বন্ধুরা ভর্তি করে জল দিলে হবে না, হাফ হাঁড়ি জল দিলেই হবে। দেখো বন্ধুরা, আগে থেকে তালটাকে আমি বন্ধুরা জাল দিয়ে রেখেছিলাম। দেখো আমি এখানে এক চামচ নিলাম। প্রথমে বন্ধুরা ঠিক একই রকমভাবে আমি মাখিয়ে দেখব, যদি বন্ধুরা তাল লাগে আমি আবার তাল নেব। তবে দেখো এক চামচ দিয়ে আমি এইভাবে সুন্দর করে কিন্তু বন্ধুরা মাখিয়ে নিতে হবে। দেখো আমার কিন্তু বন্ধুরা আর একটুখানি তাল লেগেছিল। দেখো আমি এখানে দেড় চামচ পরিমাণে তালের শাঁসটা আমি দিয়ে দিয়েছি। দেখো দিয়ে বন্ধুরা এইভাবে সুন্দর করে কিন্তু বন্ধুরা সমস্ত তালটাতে বন্ধুরা সুজিটা মাখিয়ে নিতে হবে। দেখো এইভাবে কিন্তু বন্ধুরা একটা ডো তৈরি করে নিতে হবে। আমি এই ডোর উপরে হালকা সাদা তেল বন্ধুরা অল্প দিয়ে দিলাম, দিয়ে বন্ধুরা হাতে মাখিয়ে মেখে নিচ্ছি। তাতে করে আমি যখন বন্ধুরা এই ময়দার সুজিদের ডোটা বন্ধুরা আমি তৈরি করে নিয়েছি, দেখো দেখে কিন্তু মনে হচ্ছে এটা ময়দার দই, কিন্তু বন্ধুরা এটা ময়দা আমি ব্যবহার করিনি, এক্ষেত্রে আমি সুজিটা ব্যবহার করেছি যাতে আমার তালের কদম পিঠের স্বাদটা বন্ধুরা দ্বিগুণ বেড়ে যায়। এবার এখান থেকে বন্ধুরা আমি ঠিক যে সাইজের গুটিটা করব ঠিক সেই সাইজের করে বন্ধুরা সমস্ত গুটিগুলো করে নিচ্ছি। বন্ধুরা এই যে গুটিটা দেখতে পাচ্ছ, যেমন আমরা নিত্য নিত্যদিন যেমন আমরা রুটি খাওয়ার জন্য গুটি তৈরি করি, ঠিক একই রকমভাবেই বন্ধুরা গুটিটা তৈরি করে নিতে হবে। হাতে কিন্তু বন্ধুরা আমি এখানে সাদা তেল মাখিয়ে নিয়েছি। তোমরা কিন্তু বন্ধুরা সাদা তেলের পরিবর্তে যদি ঘি ব্যবহার করতে চাও তাহলে তোমরা করতেই পারো। এইভাবে বন্ধুরা আমি গুটিগুলোকে রেডি করে নেব। আর এই গুটির ভেতরে কিন্তু বন্ধুরা নারকেলের পুরটা ঢুকবে। সেই হিসাবে বন্ধুরা কতটা বড় হবে কিংবা কতটা ছোট করবেন সেটা কিন্তু বন্ধুরা তোমরা দেখে নিও। আমি তো এখানে বন্ধুরা এতগুলো করে নিয়েছি। দেখো তবুও আমার হাতে কিন্তু বন্ধুরা একটু লাগছে না, কেননা আমি কিন্তু বন্ধুরা হাতে একটু তেল মেখে নিয়েছিলাম। দেখো আর এখানে যে নারকেলের পুরটাও বন্ধুরা আমি আগে থেকে রেডি করে নিয়ে রেখে দিয়েছিলাম। দেখো এই পুরটাকে বন্ধুরা একদম যেমন কিনা বন্ধুরা আমরা নারকেল নাড়ু করি ঠিক একই রকমভাবে কিন্তু বন্ধুরা এই পুরটা দেখে মনে হচ্ছে ঠিকভাবে। তো দেখো একদম পুরো আঠালো আঠালো। এইভাবেই বন্ধুরা আমি যে কয়েকটা সুজির লাড্ডু হয়েছে ঠিক সেই কয়েকটাই বন্ধুরা এখানে আমি নারকেলের লাড্ডুগুলো বানিয়ে নেব। তবে কিন্তু বন্ধুরা এই নারকেলের কিন্তু একই রকম সাইজ হতে হবে। যেমন আমি সুজির ডোগুলো একই রকম সাইজের গুটি কেটে নিয়েছি, ঠিক এইভাবে নারকেলের যে গুটিগুলো তৈরি করছি একই রকমভাবেই কিন্তু বন্ধুরা তৈরি করে নিতে হবে। দেখো এইভাবে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে দেখো এইভাবে একটা বড় করে নিয়েছি। নিয়ে বন্ধুরা দেখো রেখে দিলাম। এবার এর ওপরেই আমি এখানে বন্ধুরা নারকেলের যে পুরটা করব সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে আলতো করে জাস্ট মুঠো করে চাপ দি আলতোভাবে চাপ দিলেই দেখো একটা সুন্দর বল তৈরি হয়ে গেছে। দেখো বলটাকে এবার বন্ধুরা হাত দিয়ে দিয়ে একটু চাপ দিয়ে নিতে হবে, যাতে করে দেখে যেন বোঝা না যায় যে এর ভিতরে নারকেলের পুরটা রয়েছে। দেখো দেখে কিন্তু বন্ধুরা বোঝার উপায় নেই। ঠিক একই রকমভাবে আমি কিন্তু বন্ধুরা সব কটা এইভাবেই করে নেবো। দেখো এইভাবে আলতো করে কিন্তু চাপ দিতে হবে, বেশি জোরে চাপ দিলেই কিন্তু বন্ধুরা হবে না, আলতো করে চাপ দিয়ে দিয়ে তৈরি করে নিতে হবে। দেখো কত সুন্দর হয়ে গেল, দেখো কতটুকু ছিল আর কত বড় হয়ে গেল। দেখো বন্ধুরা, দেখেছ? দেখো এটা কিন্তু বন্ধুরা যে তালের যে প্রকৃত কালারটা সেই কালারটাই কিন্তু বন্ধুরা দেখো কত সুন্দরভাবে ফুটে উঠেছে। দেখো আর আমি এখানে বন্ধুরা সুজিটাতে জল দিয়ে প্রথমে করে রেডি করে নিয়েছি। তোমরা এখানে চাইলে দুধ কিংবা তালের শাঁসটাও প্রথম থেকেই তোমরা দিতে পারো। এখানে দেখো বন্ধুরা আমি একটা ফুটো বাটি নিয়ে নিয়েছি, এতে করে বন্ধুরা আমি পিঠেগুলো ভাপিয়ে নেব। আর এদিকে বন্ধুরা দেখো যেটা বন্ধুরা কদম পিঠের যেটা প্রধান উপকরণ সেটি কিন্তু বন্ধুরা এই যে চাল, যেটা কিনা কদম ফুলের যে পাপড়ি তৈরি করা হয় ঠিক এই জন্য বন্ধুরা চালটা আমি এখানে দেড় মুঠো চাল নিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর বন্ধুরা ভিজিয়ে দেখো এর কিন্তু বন্ধুরা জলটা শুকনো করে নিয়েছি। তবে কিন্তু বন্ধুরা একটু হালকা জল থাকলে হবে, পুরোপুরিভাবে কিন্তু চালটা শুকনো করে নিলে হবে না, তাহলে করে এর গায়ে কিন্তু বন্ধুরা খুব অল্প পরিমাণে লাগবে বা নাও লাগতে পারে। আর অল্প পরিমাণে লাগলে কিন্তু বন্ধুরা পিঠের পিঠের যে যেমন সুন্দর দেখতে লাগে সেটা কিন্তু বন্ধুরা হবে না। দেখো এইভাবে বন্ধুরা আমি সব কটা সব কটা গুটি বন্ধুরা এইভাবে চালের উপর দিয়ে দিয়ে বন্ধুরা একটা কদমের আকৃতি করে নিচ্ছি। দেখো এইভাবে একটু ঘুরিয়ে নিলেই দেখো কত সুন্দর, দেখো ওর গায়ে কতটা চাল, দেখো একদম কত সুন্দরভাবে দেখো লেগে গেল, দেখো হয়ে গেছে। এবার এটাকেও আমি এভাবে তুলে রেখে দিলাম। এবার বন্ধুরা বাকিগুলো আমি ঠিক একই রকমভাবে বন্ধুরা তৈরি করে নেবো। দেখো চালটা দেখে মনে হচ্ছে একদম পুরো কিন্তু চালটা জলে ভেজালে যেটা বন্ধুরা একদম নরম হয়ে যায় ঠিক একই রকমভাবেই কিন্তু বন্ধুরা করে নিতে হবে। চালটা কিন্তু বন্ধুরা না ভেজালে পারফেক্টভাবে কদম পিঠে হবে না, সেই জন্য বন্ধুরা চালটাকে ভিজিয়ে নিয়ে অল্প করে বন্ধুরা জলটা ঝারিয়ে নিতে হবে, যাতে করে চালের গা কিন্তু বন্ধুরা ভিজে থাকবে কিন্তু খুব একটা বেশি জল থাকবে না। দেখো এইভাবে আস্তে আস্তে করে আমার কিন্তু বন্ধুরা সব কদমগুলো তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা এই কটা চাল বন্ধুরা বা বেশি হয়েছে সেটা বন্ধুরা বা পরের দিনকে ভাত রান্না করে আমরা খেয়ে নেব। আর এদিকে দেখো বন্ধুরা কত সুন্দর কালার, দেখো বন্ধুরা এত সুন্দর দেখতে হয়েছে যেন মনে হয় মানে এখনই যদি আমরা পেতাম তো মনে হচ্ছে আমরা অনেকগুলো খেয়ে নিতাম। দেখো দেখো কত কম সহজে কত সুন্দর একটা পিঠে বানানো যায়, তাও কি না বন্ধুরা পাকা তাল দিয়ে। দেখো কত সুন্দর, দেখো যত সুন্দর কালার, আর এর গন্ধে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, পাশ থেকে মাছিরা দেখো আসতে শুরু করে দিয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো এর সেন্টেই যেন মনে হচ্ছে আমাদের অর্ধেক পেট ভরে গিয়েছে। দেখো জলটা আমার কিন্তু বন্ধুরা একদম ঠিক যেভাবে আমরা পুলি পিঠেগুলো ভাপ দিয়ে নিই ঠিক একই রকমভাবে কিন্তু বন্ধুরা এই পিঠেটা আমি তৈরি করে নেব। আর তার আগে সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হলো বন্ধুরা জলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, একদম টকবক করে ফুটবে সেইভাবেই কিন্তু বন্ধুরা জলটাকে গরম করে নিতে হবে। দেখো আমি বন্ধুরা এদিকে হাঁড়িটা ঢাকা খুলে নিচ্ছি। দেখো জলটা কিন্তু বন্ধুরা ফুটতে শুরু করে দিয়েছিলাম। এবার বন্ধুরা যে ফুটো বাটিটা নিয়ে নিয়েছি সেটা আমি বন্ধুরা হাঁড়ির ওপরে চাপা দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আমি একটা একটা করে আলতোভাবেই কিন্তু বন্ধুরা বসিয়ে দেব। দেখো এইভাবে গুছিয়ে গুছিয়ে আমি কিন্তু বন্ধুরা এখানে আরও একটা দিয়ে দিচ্ছি। দিয়ে বন্ধুরা প্রথমটা আমি এভাবে বেশ কিছুক্ষণ বন্ধুরা চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা যেহেতু আমার সব কিছু রেডি হয়ে আছে, আমি এখানে বন্ধুরা পঁচিশ মিনিট মতন একদম ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর ঢাকা দিয়ে বন্ধুরা কোনো প্রকার জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যে তাপটা থাকে উনুনের সেই তাপেই কিন্তু বন্ধুরা পিঠেটা তৈরি হয়ে যায়। আর যেহেতু বন্ধুরা আমার এখানে তেলটা খুবই গরম হয়ে জলটা খুবই গরম করে নিয়েছি, সেক্ষেত্রে আমার এখানে পিঠেটা ভাপ দিতে বন্ধুরা বেশি সময় লাগবে না। দেখো পিঠেটা আমার ভাপ দেওয়া হয়ে গেছে। দেখো পিঠেটা কত সুন্দর নরম হয়ে গেছে। দেখো বন্ধুরা এখানে কিন্তু বন্ধুরা তেল দিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই। দেখো ভাপ দিয়ে এত সুন্দরটা পিঠে তৈরি করা যায়। এবার বন্ধুরা বাকি যেগুলো আছে সবগুলো কিন্তু বন্ধুরা আমি এখানে একসঙ্গে দিয়ে দেবো। দেখো আমি বন্ধুরা প্রথমে কিন্তু বন্ধুরা অল্প দিয়ে দেখে নিয়েছিলাম যে একটার গায়ে বন্ধুরা একটা লেগে যায় কিনা, কিন্তু বন্ধুরা এক্ষেত্রে লেগে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। দেখ এবার আমি ঢাকা দিয়ে দিলাম। দেখ এবার ঠিক একই রকমভাবে কিন্তু বন্ধুরা যেহেতু আমি আমার প্রথমেরটা বন্ধুরা আমার পঁচিশ মিনিট মতন লেগেছে একদম নেভানো উনুনে, যেখানে কিন্তু বন্ধুরা কোনো প্রকার জ্বালন দেওয়া হয়নি, শুধু উনুনের তাপেই বন্ধুরা বসানো ছিল আর জলটার গরম ভাব। দেখ তার থেকে বন্ধুরা ঠিক একই রকমভাবে আর একই সময়ে কিন্তু বন্ধুরা পরের পিঠেগুলো আমি ভাপ দিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর, দেখো একটু চাপ দিলেই কিন্তু বন্ধুরা ভেঙে যাচ্ছে। আর ভেতরে রয়েছে নরম রসালো নারকেলের পুর। দেখো সবসময় তো বন্ধুরা আমরা তেলে ভেজে খেতে আমাদের খুবই ভালো লাগে, তাল মানে একটু তেলে ভাজা পিঠে হবে। কিন্তু বন্ধুরা বারবার তেল না খেয়ে এভাবে যদি আমাদের স্বাস্থ্যের দিকের কথা মাথায় রেখে এভাবে যদি বন্ধুরা আমাদের স্বাস্থ্যও ভালো থাকবে, অথচ আমরা তেল খাবো না, তাহলে কিন্তু বন্ধুরা এমন সুন্দর পিঠে কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায়। দেখো এবার বন্ধুরা একটু সাইজ করে আমি গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো বন্ধুরা আমার মেয়ে হাত বাড়িয়ে দিচ্ছে যে কখনও একটা খেতে পারবে। ও তো ছোটো বন্ধুরা, আর ও কিন্তু বন্ধুরা এই পিঠেটা ওর খুবই পছন্দের। দেখো আর ও শুধু মনে করছে যে কখন আমার এই কাজটা শেষ হবে আর কখন ও একটু বন্ধুরা তৃপ্তি সহকারে খেতে পারবে। দেখো আর ও কিন্তু বন্ধুরা পাশে বসেই রয়েছে। দেখো বন্ধুরা কি সুন্দর, দেখো এত সুন্দর কালার যে মনে হচ্ছে পুরো থালাটাই যেন মনে হয় এক নিমিষেই শেষ হয়ে যাবে। দেখো আর আমার মেয়ে কিন্তু বন্ধুরা পাশে বসেই গেছে, ও কিন্তু বন্ধুরা আর সময় নিতে পারছে না, ও ও মনে করতে পারছে না যে ও কী করবে। দেখো বন্ধুরা ও কিন্তু বন্ধুরা একটু হাল আলতোভাবে চাপ দিয়েই ও কিন্তু দেখো খাওয়া চালু করে দিয়েছে। দেখো পট করেই কিন্তু বন্ধুরা মুখে দিয়ে দিল। দেখো দেখো ওর কাছে কিন্তু বন্ধুরা ভালো লেগেছে। দেখো ও আবারও খাচ্ছে। দেখো বন্ধুরা ও কিন্তু হাসছে। দেখো দেখেছ, ও খেয়ে কিন্তু বন্ধুরা খুব খুশি হয়েছে। তাহলে বন্ধুরা দেখো বাচ্চাদের কাছে যখন বন্ধুরা এত প্রিয় আর এত ভালো লেগেছে, তাহলে কিন্তু বন্ধুরা আমাদের কাছেও কিন্তু এটা খুবই ভালো লাগবে। কারণ বন্ধুরা বাচ্চারাই কিন্তু সব থেকে ভালো খাবার বা টেস্টফুল খাবারটা কিন্তু বন্ধুরা ওরা খুব খেতে ভালো লাগে। কারণ কিন্তু বন্ধুরা খাওয়া দাওয়া নিয়ে সব থেকে বেশি সমস্যাটা ওদেরই হয় যে কোনটা ওদের পছন্দের হবে আর কোনটা ওদের অপছন্দের হবে। দেখো বন্ধুরা তার মানে এই পিঠেটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর খেতে হয়েছে। তাহলে কিন্তু বন্ধুরা আর দেরি না করে বাড়িতে থাকা রেশনের চাল দিয়ে একবার বানিয়ে নিন তালের এই কদম পিঠে, যেটা কিনা দেখতেও যেমন খেতেও।